স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, গণবিরোধী সরকারের কারণে আমাদের উপর গজব নাজিল হয়েছে বলছে মির্জা আব্বাস। জানিয়ে দেব, ব্যারিস্টার খোকন ইস্যু আপাতত নিষ্পত্তি করল বিএনপি। এছাড়া রয়েছে অধিকার আদায় শেরে বাংলার অবদান কখনোই ভুলবার নয় বলছেন মির্জা ফখরুল। সর্বশেষ রয়েছে যে কোনো উপায় ক্ষমতায় আসতে মরিয়া বিএনপি, অভিযোগ ওবায়দুল কাদেরের। গণবিরোধী সরকারের কারণে আজ আমাদের উপর গজব নাজিল হয়েছে বলছেন মির্জা আব্বাস। তীব্র গরমের জন্য ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার অন্যতম দায়ী বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, আজ দেশে ঋতু নেই, এখন মানুষ যেন বলতে পারে না বাংলাদেশের কয়টি ঋতু। দেশটি পরিকল্পিতভাবে ধীরে ধীরে মরুকরণের দিকে যাচ্ছে, এর জন্য দায়ী নতজানু সরকার। বর্তমান গণবিরোধী নতজানু সরকারের কারণে আমাদের উপর গজব নাজিল হয়েছে, এই গরমের জন্যই সরকারই দায়ী। বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল বিকেলে এক অনুষ্ঠান উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। রাজধানীতে তীব্র গরমে সাধারণ মানুষের মধ্যে বোতলজাত সুপেয় পানি, স্যালাইন ও হিট স্ট্রোক থেকে বাঁচতে সচেতনতামূলক লিফলেট বিতরণ কর্মসূচি উদ্বোধন করেন মির্জা আব্বাস। কর্মসূচির আয়োজন করে Zia Rahman foundation J R F. Mirza Abbas বলেন, আজ ফারাক্কাবাদের কারণে নদীতে পানি নেই, পদ্মা, যমুনা ও তিস্তায় পানি নেই। এগারোশোর বেশি নদী ছিল বাংলাদেশে, কিন্তু তিনশোর মতো নদী নিখোঁজ হয়ে গেছে আওয়ামী লীগ ভূমিদস্যুদের কারণে। এই হলো দেশের বর্তমান অবস্থা। অন্যদিকে ঢাকা শহরে ইট কাঠ পাথরে ভরে গেছে, দেখা যায় না গাছ। ঢাকার চারপাশে জলাশয়গুলো ভরাট হয়ে গেছে, সরকারের মদতপুষ্ট ভূমিদস্যুরা তা ভরাট করে দখল করেছে। ভূমিদস্যুদের সঙ্গে সরকারের তলে তলে যোগাযোগ আছে। রাজধানীতে কৃত্রিম মরুভূমি বানানোর চেষ্টা করা হচ্ছে। বর্তমান গণবিরোধী ও নতজানু সরকারের কারণে আমাদের উপর গজব নাজিল হয়েছে, এই গরমের জন্য সরকারই দায়ী। তিনি বলেন, দেশে প্রচণ্ড গরম বেড়েছে, প্রতিদিন হিট স্ট্রোকে মানুষ মারা যাচ্ছে। ঢাকা শহরে এর ব্যতিক্রম নয়। এই অবস্থা কিন্তু বাংলাদেশের আগে কোথাও ছিল না। এই অবস্থায় সাধারণ মানুষকে সহায়তার জন্য জে আর এফ পানি ও স্যালাইন বিতরণের উদ্যোগ নিয়েছে। কারণ আমরা রাজনীতি করি সমাজের কল্যাণের জন্য। জেড আর এফ শীত, গরম সহ প্রাকৃতিক দুর্যোগে এমন উদ্যোগ নিয়ে থাকে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, একজন নাকি হিট অফিসার নিয়োগ দেওয়া হয়েছে, তাকে বলবো সরকারকে বলুন ঢাকার চারপাশে খাল খুলে দিতে, ভূমিদস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলুন, না হলে সারা দেশের জন্য পানি আনতে হবে। আজ ঢাকা শহর সহ দেশকে মরুকরণ করা হচ্ছে, এসব নিয়ে কথা বলুন, তবেই বুঝবো আপনি দেশ ও ঢাকাকে ভালোবাসেন। অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, তীব্র তাপদাহে মানুষ রুদ্রশ্বাস হয়ে উঠেছে। শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষের পাশে দাঁড়িয়েছে জেড আর এফ। কারণ রাজনীতির মূল উদ্দেশ্য মানব সেবা, যার নেতৃত্বে রয়েছেন তারেক রহমান। সিইসির বক্তব্য শুনে হাসি পায়। তিনি বলেছেন, উপজেলায় নির্বাচন ব্যর্থ হলে নাকি গণতন্ত্র প্রশ্নবিদ্ধ হবে। তিনি নিজেই তো গণবিরোধী, সেই জন্যই ডামি নির্বাচন করছেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেড আর এফ নির্বাহী পরিচালক ফরহাদ হালিম ডোনার। ড্যাবের সিনিয়র যুগ্ম মহাসচিব মোহাম্মদ মেহেদী হাসানের সঞ্চালনায় আরও বক্তব্য দেন বিএনপির শিক্ষা বিষয়ক সম্পাদক A B M Obaidul Islam, Dhaka বিশ্ববিদ্যালয় সাদা দলের আহ্বায়ক লুৎফর রহমান, ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব প্রমুখ।
এদিকে ব্যারিস্টার খোকন ইস্যু আপাতত নিষ্পত্তি করছে বিএনপি। মির্জা ফখরুলের নেতৃত্বে তিন ঘণ্টাব্যাপী বৈঠক। ফোরামের সিদ্ধান্তের বাইরে গিয়ে বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। পরে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সিনিয়র সহসভাপতির পদ থেকে খোকনকে অব্যাহতি দেওয়া হয়। এই নিয়ে ফোরামে দেখা যায় বিভক্তি। উদ্বৃত্ত পরিস্থিতিতে সৃষ্ট জটিলতা আপাতত নিষ্পত্তি করেছে বিএনপি। তবে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতির পদে খোকন দায়িত্ব পালন করবেন কিনা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ভার দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর ন্যস্ত করা হয়েছে। বৃহস্পতিবার রাতে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের উচ্চ পর্যায়ের নেতাদের বৈঠক করা হয়। ওই বৈঠক সূত্রে জানা গেছে এসব তথ্য। বৈঠকে অংশ নেয় একজন নেতা বলেন, একটি সুস্থ সমাধানের সিদ্ধান্ত হয়েছে, তবে এই ইস্যুতে এখন থেকে গণমাধ্যমের সঙ্গে সংশ্লিষ্টদের কথা বলতে বারণ করা হয়েছে। সূত্রমতে বৈঠকে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, ব্যারিস্টার কায়সার কামাল, বিএনপির আইন বিষয়ক সম্পাদক ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব নিজ নিজ অবস্থান থেকে যুক্তি পাল্টা যুক্তি তুলে ধরেন। বৈঠকের শেষ পর্যায়ে মাহবুবউদ্দিন খোকন ও কায়সার কামাল একে অপরের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করে দুঃখ প্রকাশ করেন। ফলে দুপক্ষের মধ্যে আপাতত কোন্দল নিরসন হয়েছে বলে জানা গেছে। বৈঠকে উপস্থিত একাধিক নেতা বলেছেন। পরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বৈঠকের সিদ্ধান্ত জানানো হয়। বৈঠকে উপস্থিত একজন আইনজীবী নেতা আরও জানান, এখন মাহবুবউদ্দিন খোকনের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে কিনা এবং তিনি সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতির পদে দায়িত্ব পালন করবেন কিনা সেই সিদ্ধান্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেবেন। এদিন বিকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত বৈঠকে মহাসচিব ছাড়াও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, ডক্টর আব্দুল মঈন খান, বিএনপির মধ্যে ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী, জয়নুল আবেদিন, আহমেদ আজম খান উপস্থিত ছিলেন। মাহবুবউদ্দিন খোকন ইস্যুতে বিএনপির উচ্চ পর্যায়ে বিভক্তি দেখা দিয়েছে। গত সোমবার দলের স্থায়ী কমিটিতে দুইজনের ভাষ্য পাওয়া গেছে। বিএনপির সিনিয়র নেতা ও সিনিয়র আইনজীবীদের একাংশ খোকনকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম থেকে অব্যাহতি দেওয়ার ঘটনায় বিব্রত। তারা মনে করেন, খোকনের মতো জনপ্রিয় আইনজীবী নেতা এখন আর দলে নেই। তাকে অব্যাহতি দেওয়ার মাধ্যমে তাদের উৎসাহিত করা হয়েছে, তাদের আইন অঙ্গনের গ্রহণযোগ্যতার কম। আবার কারো কারো মত ছিল, দলের কেউ দলীয় স্বার্থের ঊর্ধ্বে নয়। জাতীয় ও স্থানীয় পর্যায়ের নির্বাচন সহ যে কোনো বিষয়ে দলের সিদ্ধান্ত যারা অমান্য করেছেন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। খোকনের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? বৃহস্পতিবার বিএনপিপন্থী আইনজীবীদের একটি অংশ খোকনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে জনমত গঠনে আদালত পাড়ায় কাজ করছেন বলে জানা গেছে। অধিকার আদায় শেরে বাংলার অবদান কখনোই ভুলবার নয় বলছেন মির্জা ফখরুল। এদেশের মানুষের ন্যায্য অধিকার আদায় জাতীয় নেতা শেরে বাংলা এ কে ফজলুল হকের অবদান কখনোই ভুলবার নয় বলে উল্লেখ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শেরে বাংলা এ কে ফজলুল হকের বাষট্টিতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শুক্রবার ছাব্বিশে এপ্রিল গণমাধ্যমে পাঠানো এক বাণীতে এসব মন্তব্য করেন। অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী এবং বাংলার কৃষক মেহনতি মানুষের অকৃত্রিম বন্ধু শেরে বাংলা এ কে ফজলুল হক বাংলাদেশে উনিশশো বাষট্টি সালের সাতাশে এপ্রিল মৃত্যুবরণ করেন। তার জন্ম আঠারোশো তিয়াত্তর সালের ছাব্বিশে অক্টোবর ঝালকাঠির রাজাপুর উপজেলার সাতুরিয়া গ্রামের মিয়াবাড়িতে।
বাণীতে বিএনপির মহাসচিব বলেন, জাতীয় নেতা শেরে বাংলা এ কে ফজলুল হকের মৃত্যুবার্ষিকীতে আমরা তাকে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি। এদেশের মানুষের ন্যায্য অধিকার আদায় তার অবদান কখনোই ভুলবার নয়। তিনি বলেন, ঔপনিবেশিক শক্তির অমানবিক অন্যায় ও চাপিয়ে দেওয়া কঠোর শাসনের বিরুদ্ধে সোচ্চার সংগ্রামে শেরে বাংলার বলিষ্ঠ ভূমিকার জন্য তিনি ইতিহাসের অবিস্মরণীয় ব্যক্তিত্ব হয়ে থাকবেন। এদেশে কৃষক সমাজকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে ঋণ সালিসি বৈঠক গঠন করেন এবং একটি যুগান্তকারী ও ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করেছিলেন। মির্জা ফখরুল আরও বলেন, শেরে বাংলা ছিলেন বহুগুণে গুণান্বিত অসাধারণ প্রতিভার একজন অধিকারী মানুষ, মহান নেতা। আমাদের জাতীয় ইতিহাসে তার অবদানের গুরুত্ব অপরিসীম। স্ব অধিকার ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হতে গিয়ে তিনি এদেশের মানুষের যে ধিক্কা দিয়েছেন, সেটির পথ ধরে চলতে গিয়েই আমরা বিশ্ব দরবারে এখন সাহসী জাতি হিসেবে পরিচিত। দেশ ও জাতির কল্যাণের অবদানে তিনি ইতিহাসের অমর হয়ে থাকবেন। যে কোনো উপায় ক্ষমতায় আসতে মরিয়া বিএনপি, অভিযোগ ওবায়দুল কাদেরের। বিএনপি যে কোনো উপায় ক্ষমতায় আসার জন্য মরিয়া হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, বিএনপির নেতারা হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছে। তাদের বোধগম্য হয় না যে বাংলাদেশ আওয়ামী লীগ জনগণের কাতারে দাঁড়িয়ে রাজনীতি করে, জনকল্যাণের পরিকল্পনা গ্রহণ কর্মসূচি নির্ধারণ করে। বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল এক বিবৃতিতে এসব কথা বলেন ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, বিএনপি গণতান্ত্রিক আন্দোলনে ব্যর্থ হয়ে সরকার বিরোধী তথাকথিত আন্দোলনের নামে সন্ত্রাস সহিংসতার পথ বেছে নেয়। বিএনপি ও তার দোসরদের সন্ত্রাসী ও ক্যাডার বাহিনীর মাধ্যমে সরকারের পথচলা ও দেশের উন্নয়ন অগ্রগতি বাধাগ্রস্ত করার লক্ষ্যে অগ্নি সন্ত্রাস ও ভাঙচুরের মাধ্যমে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। তাদের প্রধান লক্ষ্যবস্তু দেশের জনগণ ও রাষ্ট্রীয় সম্পদ। বিএনপির গণবিরোধী রাজনীতি উল্লেখ করে তিনি বলেন, আওয়ামী লীগ সবসময় জনগণের কাছে দায়বদ্ধ। অন্যদিকে বিএনপির গণবিরোধী রাজনীতি করে আসছে। রাষ্ট্র ক্ষমতায় থাকাকালে তারা জনগণকে শত্রু জ্ঞান করে শাসন, শোষণ ও অত্যাচারের স্টিম রোলার চালিয়েছিল। সন্ত্রাস ও উগ্র জঙ্গিবাদকে পৃষ্ঠপোষকতা দিয়ে সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। আর এখন সাংবিধানিকভাবে বৈধ ও গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের বিরুদ্ধে বিষোদগারের মাধ্যমে বিভ্রান্ত ও নৈরাজ্য সৃষ্টির পায়তারা করে জনগণকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে ক্ষমতায় যাওয়ার অপচেষ্টা করছে।